বাংলাদেশ তাদের ইতিহাসের সেরা ম্যাচটা খেললো আজকে। কি ম্যাচ খেললো বাংলাদেশ! বাংলাদেশ 135 রান তুলতে পারলো না পাকিস্তানের কাছে। পাকিস্তানের কাছে 135 রান তুলতে পারলো না বাংলাদেশ দল। তারা কি ক্রিকেট খেলবে? তারা কেন ক্রিকেট খেলতে এসেছে? বাংলাদেশের 18 কোটি জনগণ এই 11টা প্লেয়ারের দিকে তাকিয়েছিল। তাদের একটা স্বপ্ন ছিল যে Asia cup 2025-এ বাংলাদেশ ফাইনাল খেলবে ভারতের সাথে। সেই স্বপ্নটা ভঙ্গ করে দিল বাংলাদেশের ক্রিকেটাররা। কি করলো বাংলাদেশের ক্রিকেটাররা? বাংলাদেশের ক্রিকেটাররা এমন মনে হচ্ছে যেন তাদেরকে মানে ফাইনালে যাওয়ার জন্য সহযোগিতা করে দিল বাংলাদেশ ক্রিকেট দল, যে যাও তোমরা ফাইনালে যাও, আমরা এই ম্যাচটা হেরে যাই ইচ্ছা করে, তোমরা ফাইনালে ভারতের সাথে ফাইনাল খেলো, কারণ আমরা তো ভারতের সাথে ফাইনাল খেলেছি একবার, তোমরা একবার খেলো, তোমাদের আমরা সহযোগিতা করছি। বাংলাদেশ দল এমনটাই মনে হলো যে তারা পাকিস্তানকে সহযোগিতা করে দিল। বাংলাদেশের বোলাররা কত কত সুন্দর দুর্দান্ত প্রথম থেকে বোলিং শুরু করলো। এক সময় মনে হচ্ছিল যে পাকিস্তান দল 100 রান করতে পারবে না। তারপরে আমরা দেখলাম পাকিস্তানের আর লাস্টের যে ব্যাটিংটা করলো 134 রান করলো, 135 টার্গেট দিল। এটা কিন্তু খুব একটা বড় টার্গেট ছিল না, খুব একটা বড় রান ছিল না। 135 রান মানে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে মানে খুব একটা বড় রান নয়। এবং সেই রানটা চেঞ্জ করতে নেমে বাংলাদেশ ক্রিকেট দল, বাংলাদেশের ক্রিকেট ব্যাটিং লাইন আপ একদম ধসে পড়ে। 0 রানে পারভেজ হোসেন ইমন আউট হয়ে যায়। তানজিদ তামিমের বাদ দিয়ে পারভেজ হোসেন ইমনকে নামায় ভরসা করে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, সেই ভরসাটুকু রাখতে পারল নি পারভেজ হোসেন ইমন। তারপর আমরা কি দেখলাম? তাওহিদ হৃদয় তিনি একদম মানে জীবনের সেরা ম্যাচটা খেলে ফেললেন আজকে। শাহিন শাহ আফ্রিদির বলে মারতে গিয়ে তিনি আউট হয়ে গেলেন। তার আগের বলটা আমরা কি দেখছিলাম? সাইফ হাসানকে আউট করে দিচ্ছিল, রান আউট। আমরা দেখছিলাম সাইফ হাসানকে রান আউট করে দিচ্ছিল তাওহিদ হৃদয়, তিনিও চলে গেলেন। শেখ মেহেদি। বাংলাদেশের এক এক করে এরকম মানে ব্যাটিং লাইন আপ ধসতে থাকে এবং বাংলাদেশের ক্রিকেট ভক্তরা তাদের স্বপ্ন আস্তে আস্তে মানে ধসে পড়ে যেতে চায়। বাংলাদেশের ক্রিকেট ভক্তরা তাকিয়েছিল এই 11টা ক্রিকেটারের উপর, সেই 11টা ক্রিকেটার বাংলাদেশকে ধ্বংস করে দিল। বাংলাদেশ ক্রিকেট ভক্তরা বলছে আমরা আর ক্রিকেট খেলা দেখব না, এরকম জঘন্য হার আমরা আর কোনো দিন মানে দেখতে আমরা এরকম জঘন্য হার বাংলাদেশ ক্রিকেট ভক্তরা আর কোনোদিন দেখতে চায় না। একটা বাংলাদেশ ক্রিকেট ভক্ত হয়ে এরকম খেলা তারা কি করে মেনে নিতে পারে?
এ কী খেলা খেললো বাংলাদেশ ক্রিকেট দল! পাকিস্তানকে ফাইনালে তুলে দেওয়ার সহযোগিতা করে দিল বাংলাদেশ ক্রিকেট দল। জাকির আলী অনিক, তিনি দলের ক্যাপ্টেন, তিনি কি করলেন? এটা কি খেললেন জাকির আলী অনিক? শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান কি করলেন? এত বড় বড় নাম, এত এত মানে দলে না সুযোগ পেলে এত সমালোচনা হয়, আর সেই ব্যাটাররা আজকে কি করলো পাকিস্তানের বিরুদ্ধে? 135 রান চেঞ্জ করতে নেমে মনে হয় যেন 200-250 রান চেঞ্জ করছে বাংলাদেশ ক্রিকেট দল। এমন একটা পর্যায়ে পড়ে গিয়েছিল বাংলাদেশ দল। এ কী করলো বাংলাদেশ ক্রিকেট দল? ফাইনালি বাংলাদেশ সেমিফাইনালে হেরে গেল এবং পাকিস্তান এবং ভারতীয় দল তারা ফাইনাল খেলবে। আমাদের ভারতীয় দল, আমি একজন ভারতীয় হয়ে বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারদেরকে ভালোবাসি, সেই জন্য আমি এইসব কথাগুলো বললাম। আমি কিন্তু একজন ভারতীয়, আমি ভারতের সাপোর্টার, কিন্তু তারপরে সেকেন্ড সাপোর্টার বাংলাদেশের এশিয়া কাপের। সেই বাংলাদেশ, আমি জানি বাংলাদেশ এবং ভারত পাকিস্তান, বাংলাদেশ এবং ভারত ফাইনাল খেলবে, সেই আশায় আমি বসেছিলাম। সেই আশাটা বেকার করে দিল বাংলাদেশের ক্রিকেটাররা। ফাইনালি এশিয়া কাপের ইতিহাসে ভারত পাকিস্তান কোনোদিন ফাইনাল হয়নি এবং 2025 এশিয়া কাপের ফাইনাল খেলছে ভারত পাকিস্তান। এর কারণ হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল পাকিস্তানকে সহযোগিতা করেছে যে একটা ইতিহাস গড়ব, ভারত পাকিস্তান কোনোদিন ফাইনাল হয়নি, সেই ফাইনালটা আমরা হেরে গিয়ে পাকিস্তানকে সহযোগিতা করে তারা একটা ইতিহাস গড়বে, এরকম চিন্তাভাবনা করে নেমেছিল বাংলাদেশ ক্রিকেট দল।